কথায় আছে মাছে ভাতে বাঙালি। তো আজকে আমরা নিয়ে এসেছি করলা দিয়ে কীভাবে পাঙাশ মাছ রান্না করব। তো করলা দিয়ে পাঙাশ মাছ আমরা কেনই বা রান্না করছি, কারণ পাঙাশ মাছ আমরা বিভিন্নভাবে রান্না করে দেখিয়েছি এবং খেয়েও দেখেছি। তো আজকে একটু ভিন্ন স্বাদ আপনাদের মাঝে দিব। তো প্রথমে আমরা পাঙাশ মাছগুলো এখানে ভেজে নিয়েছি এবং পাশাপাশি মশলাগুলো আমরা সাইড করে মানে এটাকে কি বলে ভুনা করে নিচ্ছি। তো যাই হোক, পাশাপাশি রান্না হচ্ছে। আর আপনাদেরকে বলি, বর্তমানে বাংলাদেশে একটা ট্র্যাজেডি চলছে, এই মাইলস্টোন কলেজ। আমরা সবাই চেষ্টা করব আমাদের ছোট বাচ্চাদের কথা চিন্তা করে সবাই যেন বাচ্চাদের জন্য একটু দোয়া করি। এবং আমরা জানি যে এই ঘটনা প্রত্যেকটা মানুষের মন এবং হৃদয়কে মানে নাড়া দিয়ে গেছে এবং আমরা তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। তো এদিকে আমার মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। তো এখন আমরা দেখতেছি যে মাছগুলো পাশাপাশি একটু ফ্রাই হচ্ছে। তো এখানে হচ্ছে করলা এবং আলুগুলো আগে থেকেই কেটে রেডি করা হয়েছিল। তো এখন আমরা এটা দিয়ে দিব। দেখেন কি সুন্দর করে করলা এবং আলুগুলো দিয়ে দিচ্ছি। তো এটা আমরা যখন খেয়েছি তখন আমরা ভাবতেও পারি না যে এত সুন্দর লাগবে, মানে এত মজাদার লাগবে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। এটা আমাদের শুধু রেসিপি দেখানোর জন্য না, আপনাদেরকে নতুন নতুন মজাদার রান্নার আইডিয়া দেওয়াটাও আমাদের অন্যতম কারণ। তো যখন আপনারা এটা বাসায় ট্রাই করবেন, আমাদের কথা অবশ্য মনে হবে। আমরা এভাবে করে নিয়েছি, যেহেতু হচ্ছে আমরা ছোট পরিবার, আমাদের এত বড় দুইটা ই করা মানে দুইটা পাত্র নষ্ট করাও সমস্যা, এটা পরিষ্কার করা আবার আমাদেরই লাগে। যেহেতু কক্সবাজারে রয়েছি আমরা, কক্সবাজারে কাজের মানুষ নেই। তো যাই হোক, আমরা এর ভেতরে লবণটা মিশিয়ে নিচ্ছি এবং অন্যান্য মশলা এখানে বলতে ভুলে গিয়েছি, হলুদ মরিচ গুঁড়া, তারপরে ধনিয়া গুঁড়া, এগুলো সবই দিয়েছি মশলা হিসেবে। মাছ রান্নাতে যেটা দেয়া হয়, যেগুলো দেয়া হয় সেগুলো দিয়েছি। তো রান্না চলমান চলছে। আপনাদের দিনকাল কেমন যাচ্ছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এবং আমরা সবাই জানি যে আমরা এই প্ল্যাটফর্মে রয়েছি এক একজনের শেখানোর জন্য এবং তাদের অনুভূতিগুলো প্রকাশ করার জন্য। তো অনুভূতি প্রকাশের জন্য রয়েছে আমাদের কমেন্ট বক্স। অবশ্যই জানাবেন আমাদের কমেন্টে কেমন আছেন আপনারা এবং কি কি রান্না দেখতে চান, এবং এই রান্নাটা ট্রাই করে অবশ্যই জানাতে ভুলবেন না। তো রান্না চলমান চলছে। আপনাদের আবারও বলি যে আমরা হুজুগে না এগিয়ে মানুষের মনস্তাত্ত্বিক চিন্তার মাধ্যমে যদি আগাই তাহলে অবশ্যই সফলতায় আসব। এবং ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সব কিছুতেই আমরা আমাদের কাজ চলমান রাখছি। আপনারা আমাদের এই ভিডিওর সাথে সাথে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামেও দেখে আসতে পারেন কেমন লাগলো। এই যে রান্না শেষ হয়ে গেছে, ভালো থাকেন।